Good night. কি অবস্থা দেখো, একটা হাতা, একটা এই দেখো, একটা হাতা এরকম আর একটা হাতা এরকম। কাজ করছিলাম এতক্ষণ, বাসন মাজছিলাম, রান্নাঘর পরিষ্কার করছিলাম, ঠিক আছে। আর রাত্রির থেকে আমার ব্লগটা শুরু করছি। এখন কটা বাজে তো আমি জানি না, কটা বাজে গো? 8:56। এখন 8:56। তো এখন থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি, কারণ এখনকার যে ক্লিপগুলো আমি নেব, আজকে যে ভিডিওটা সারাদিন আমি কি কি করেছি, তো সেটা আমি অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো সেই কারণের জন্য আমি ওই ভিডিও মানে আজকের ভিডিওটা, আজকের ব্লগটা আর বাড়াচ্ছি না। ওই জন্য এখন থেকে আমি শুরু করছি। এই ব্লগটা তোমরা কালকে অবধি দেখতে পারবে, ঠিক আছে? তো সবাইকে আমি যদিও রাত্রে বানাচ্ছি, কিন্তু তোমরা তো সকালবেলা পাবে, তো এই ভিডিওটা তোমরা পাবে পরশু দিন। তো সকলকে good morning R welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। আর আর কি বলবো, আর কি বলবো, এই যে হ্যাঁ, যেটা বলার জন্য আমি ফোনটা করলাম, এই দেখো অন করলাম। এই যে এতক্ষণ কাজ করছিলাম তো আমি তোমাদের দেখাতে পারিনি, ওই চাটুতে পিঠে করছি, ওই পাটিসাপটা করছিলাম, হচ্ছিল না। যদিও আমি পাটিসাপটা না আমি একদিন করেছি, আমি চন্দননগরে যখন ছিলাম আমি কুলি পিঠে করেছি। আমাকে এগুলো কেউ শেখায়নি, মাকে দেখতাম করতো, ওই যখন ছোট ছিলাম তখন ওই মা বাবা দুজনা মিলে বানাতো, তো ওই গিয়ে ওই কুলি পিঠের এই নকশাগুলো যেগুলো হয় সেগুলো করতাম ছেলেবেলা। তখন সেভাবে আমাকে হাতে ধরে কিন্তু কেউই রান্না শেখায়নি, না আমার শ্বশুর বাড়ির কেউ, না আমার বাপের বাড়ির কেউ। আমি নিজের চেষ্টায় নিজের ইয়েতে যেটুকুনি আমি শিখেছি। তারপর তোমার টিভি দেখে দেখে মানে রান্নার শোগুলো না আমি ভীষণ দেখতাম। তোমার ওই রান্নাঘরটা আমি ভীষণ দেখতাম, নন্দিনীর রান্নাঘর, তাপস পালের বউ, হ্যাঁ তোমরা সকলেই জানো, অনেকেই হয়তো দেখেছো। আমি ওনার যে মিসেস ছিলেন, রান্নাঘর ছিলেন নন্দিনী, হ্যাঁ নন্দিনী রান্নাঘর দিয়ে চ্যানেলটা ছিল, আমি দেখতাম, ভীষণভাবে দেখতাম। তো রান্নার নানা রকম প্রোগ্রামগুলো আমি দেখতাম। আমার রান্নাটা যেন ওটা বলতে পারো আমার পছন্দের জায়গা। নিত্য নতুন মানুষদের মানে পরিবারের সবাইদের রান্না করে খাওয়ানো, হ্যাঁ আমার এটা ভালো লাগে। আমি নিজে খাই চাই না খাই, আমি খাওয়াতে বেশি ভালোবাসি, নিজে খেতেও ভালোবাসি, তবে ওই হেলথের কথাটা একটু চিন্তা করতে হয়, তো ওই জন্য একটু কম কম খাই। খেতে ইচ্ছা করে কিন্তু একটু বুঝে খাই।
আর হচ্ছে তোমার পাটিসাপটা আমি ওই একবার চন্দননগরে ট্রাই করেছিলাম, আর পুলি পিঠে করেছিলাম, প্রথমবার ভুল হয়েছে, তারপর প্রথমে সেদ্ধ হয়নি, তারপর 2-3 বার যখন করলাম তারপর হলো। আর পাটিসাপটা আমি অনেকের মুখেও শুনেছি, মানে ওঠানোটাই ভীষণ টাফ। হ্যাঁ, তো ওটা যদি উঠে যায় তাহলে তো মানে পাকা রাঁধুনি। তো আমার হাতে আগেও কোনো সময় হয়নি। ব্যাটার যে মানে যে গোলাটা তৈরি করতে হয়, গোলাটায় একটা পরিমাপের ব্যাপার থাকে, তো সেটা জানাটা, মেজারমেন্ট করাটা খুবই জরুরি। সেটা উলট পালট হলেই অসুবিধে হয়ে যাবে। তারপর তোমার চাটুতে লোহার জিনিসে অনেক সময় ওঠে না। হ্যাঁ, তো আমাদের মা মাসিরা করেছে, তারা তো মানে জিনিয়াস না, আমরা কোথায়। তো আমাদের এখন এই ননস্টিকই, জানি না এটাতে হবে কিনা আমি জানি না, তবে আমি চন্দননগরে কিন্তু আমি কড়াইতে চাটুতে করেছিলাম, একবার আমি করেছি হাজারবার চেষ্টা করার পর তারপর আমার হয়েছে, সে অনেক বছর আগে। আর সে কত বছর পর আবার আমি নেক্সট আমি করছি। আমার বাড়িতে যে প্রত্যেক বছর পিঠে পুলি হতো সেটা নয়, পাটিসাপটাটা খুব কঠিন ব্যাপার তো, মানে দেখতে মনে হয় খুব ইজি কিন্তু খুব কঠিন ব্যাপার। তো পাটিসাপটাটা আমার বাড়িতে খুব একটা মানে ওই পিঠেটা খুব একটা হতো না, বছর বছর হতো না, কারণ এই পিঠের ব্যাপারটা প্রচুর ঝামেলা। আমি হাজার রকম রান্না করলেও, চাইনিজ হোক মোগলাই হোক সব কিছু করলেও পিঠের ব্যাপারটা আমি খুব একটা করতাম না, কারণ মার্কেটে কিনতে পাওয়া যায়, মিষ্টি দোকানে কিনতে পাওয়া যায়, কিনে আনতাম, ব্যাস হয়ে যেত এই ব্যাপারটা। তো এখন যেহেতু তোমরা দেখছো নতুনভাবে সব কিছু আমি করছি, নতুনভাবে পথ চলা, তো ইচ্ছা করছে সব কিছু করতে, হ্যাঁ, তো সেই কারণের জন্য এবারে আবার ইয়ে হয়েছে, ঝোঁক উঠেছে যে আমি করব, হ্যাঁ, তো সেখানে আমার হলো না, তোমরা তো দেখতেই পেলে আগের ভিডিওটাই হলো না। তো আমি এই যে দৌড়ে গেলাম, দৌড়ে গিয়ে এটা কিনে নিয়ে আসলাম। এই যে দেখো, দেখাচ্ছি, এই যে বাক্স দেখছো, এটা এগুলো সব গ্লুকন-ডি খুলেছে, সব প্যাকিং করা ছিল। আর এই যে এটা নিয়ে এলাম, আর তার সাথে না এই একটা নিয়ে এলাম, এই যে কড়াই। হ্যাঁ কড়াই, তোমাদের রান্না মানে রান্না যখন আমি ধরো রান্না বান্না করি, আমার তো ব্লগ চলে, তো ওই কড়াইতে কেমন একটা লাগে না, এটা যদি আমি সবসময় ইউজ করবো না, কারণ এটাতে অত রান্না করতে পারবো না, আমাদের ওই অ্যালুমিনিয়ামের কড়াইতে করে অভ্যাস না, তো অত পারবো না, মাঝে মধ্যে এটাতে করবো ওই শখে, ঠিক আছে। এটা ইন্ডাকশানেও বসানো যাবে, আর হচ্ছে তোমার ওভেনেও করা যাবে। আমি যদি ভবিষ্যতে গিয়ে ইন্ডাকশান কিনি, আমার সেখানেও কাজে লাগবে। আমি ওই কাচের যে ঢাকনা করা ছিল না, ওটা খুঁজছিলাম, ওটা আমার ছিল, ওটা নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে, ওটা আমার চন্দননগরের বাড়িতে ছিল। হ্যাঁ, ওই কাচের থাকে তো। আর ওখানে দোকানে দিদিটা বললো যে এইটা নিয়ে যাও, এটা পড়লেও তোমার কিছু হবে না। তো এই দুটো নিয়ে আসলাম। আর ওদিকে তোমার খেলাম দিলাম, ওই মোমো কিনে নিয়ে আসলাম। তারপর হচ্ছে মোমোটা ভালো ছিল না, মোমো আমার ভালো লাগেও না। তারপর হচ্ছে কি ইয়ে চিকেন ললিপপ, সেগুলো আর ভিডিও করিনি, দেখাইনি। এত জোর খিদে পেয়েছিল না, পুরো এমনিতে আমার পেটটা ঠিক যাচ্ছে না। কারণ কি আমি বলি, আমার পেটটা খারাপ হওয়া মানে পেটটা এদিক ওদিক হওয়ার কারণ তোমরা তো অনেকেই জানো যে আমার লিভারের প্রবলেম আছে। হ্যাঁ, বলতে পারো আমার ফ্যাটি লিভার একটা সময় আমার ছিল, ঠিক আছে, আমার সব টেস্ট ফেস্ট হয়েছিল, ফ্যাটি লিভার ধরা পড়েছিল। অনেক রেস্ট্রিকশনের মধ্যে ছিলাম। তারপর আস্তে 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 ডাক্তারবাবু যেমন বলেছে তেমনভাবে চলতাম, তারপর ঠিক হয়ে গেছিলো। এবার সেই ব্যাপারটা তো থেকে গেছে না। এবার কি হয় যে তোমরা তো মানে দেখতেই পাও, তোমাদের আমি বারবার বলি, আমরা যখন এই কাজে বাইরে যাই না, তখন এই খাওয়া দাওয়াটা টাইম টু টাইম হয় না। এবার টাইম টু টাইম না হওয়ার দরুন কি হচ্ছে, যেহেতু আমার ফ্যাটি লিভার ছিল, তো সেই কারণের জন্য ওই সমস্যাটা এসে যায়। এই যে দীঘাতে গেলাম, তারপর মায়াপুরে গেলাম, তারপর তোমার হচ্ছে ওই বেথুয়া গেলাম, এসব গেলাম, খাওয়া দাওয়াটা প্রপার টাইমে হয়নি। এবার সমস্ত অ্যাকশান সাথে সাথে তো হয় না, এফেক্টটা হয় না, বেশ হতে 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 জমাট হয়, তারপর পুরো বাস্টিং হয়। সেই ব্যাপারটা এখন আমার হয়ে গেছে। এই কটা দিন যে ওই শরীরের উপর অত্যাচার করেছি, ব্যাস এখন যে তোমাদের সাথে কথা বলছি না, বুঝতে পারছি পুরো গ্যাস উঠছে, জানো, এত কষ্ট হচ্ছে। এসেই না তাড়াতাড়ি এসে খেতে বসে গেছি, খেয়েছি ওই একটা রুটি খেলাম, আর তোমার চিকেন ললিপপটা তো খুব একটা খেতে পারিনি আমি পুরোটা, ওই একটুখানি ওপরে ক্রিস্পি ছিল ওটা খেয়েছি, আর ওটা তো থোড়ি না পেট ভরে। তারপরে একটা রুটি একটা তড়কা খেলাম, পরে ভাত খাবো। হ্যাঁ, এখন এই খেয়ে ওআরএসের জল গুলেছি, ওআরএসের জলটা খাচ্ছি। খালি পেটটা ব্যথা করে করে উঠছে। আর চলো তাহলে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার কালকে সকালে। এগুলো আমি মাজা ধোয়া করব, কালকে সকালে পাটিসাপটা ট্রাই করব। গোলা পুর সবই করা রয়েছে, সব ফ্রিজে আমি ঢুকিয়ে দিয়েছি। আর হচ্ছে তোমার কালকে দেখাবো, কালকে আসছি, ঠিক আছে? চলো গুড নাইট সকলকে। মা গুড নাইট, তোমরা তো সকালে দেখবা। চলো আসি, তোমরা থাকো সাথে। উঠবে তো জানি না, এটাই এখন ভাববার বিষয়। আগুনটা কমিয়ে রাখি বল।
এই তো, ওহো নাইস, সুন্দর হয়েছে। এই তো প্রথম পাটি সাপটা।
এরকম
এই তো হয়ে গেছে পাটি সাপটা।
হয়ে গেছে, নামাই দেবো?
হুম
এরমই তো না?
হুম
আর একটা করি, এরমই হয় তো।
হুম,
বেগুনের এই ডাঁটাটাও ভালো, বেগুন ছিল না তো, এই একটা কোনো রকম, আর বেগুনের ডাঁটাটাও নড়বড় নড়বড় করছে। বেশ বড় বড় হচ্ছে। ছোট আগুনটায় বসালে মনে হয় ভালো হতো নাকি?
এটা আরো ভালো হয়েছে, সুন্দর।
এবার হচ্ছে না?
হ্যাঁ,
প্রথমে দুটো একটুখানি ইয়ে হয়ে গেছে, বড় আঙুলে দিয়েছিলাম তো।
এইগুলো এখন হয়েছে না?
হ্যাঁ, এগুলো এখন হয়েছে। প্রথম হাত তো একটুখানি জায়গাটা একটু বড় হলে আমার অসুবিধে হতো না, এটুকু জায়গার মধ্যে কাজটা করছি তো একটু সমস্যা হচ্ছে। এই সব কিছু রেখে একটু বড় জায়গা, একটু ছড়ানো জায়গায় আমি কাজটা করতে পারলে ভালো হতো। একটু ছোট ছোট হচ্ছে।
হুম
এইবার সঠিক এসেছে না?
হুম হুম।
আমি একবারে করে নেব, করে নিয়ে তারপর ওকে ডাকবো, বুঝলি তো? নাহলে ও এসে গেলে আমাকে শান্তিতে পড়তে দেবে না। ওকে নিয়ে করে নিয়ে গিয়ে আমি সারপ্রাইজ দেবো, বুঝলে তো?
হুম
করে একবারে দেখাবো। প্রথম হাত তো একটুখানি অসুবিধে হচ্ছে, তাও এই যে উঠেছে, এটা হতো না চাটুতে, বুঝলি বাবু?
হুম
চাটুতে কড়াইতে আমি করতে পারতাম না, তাই না?
হুম
এটাতে বলে না পেরেছি। আর গোলাটাও তো ঠিকঠাক মাপ মতো করলাম না, গোলাটা তো একটু সমস্যা ছিল, সুজি দিইনি, তারপর মাপের ব্যাপার ছিল, প্রথমে তো মাপটা ঠিকঠাক দিইনি।
হুম।
আমি চাল দিয়ে আর ময়দা অল্প একটু দিয়ে গুলেছিলাম ব্যাটারটা, আর একটু চিনি দিয়েছিলাম, বুঝলাম? আমি তো ইয়ে দিইনি, সুজি দিইনি। অনেক বছর আগে করেছিলাম তো আমার মনে নেই, বহু বছর আগে ওই একবারই করে দিয়েছিলাম। এই প্যান্টে আনাটা সার্থক হলো না? না শোনু, শেষ পর্যন্ত পেরেছি দোকানের মতো। দোকানে এরকম আনা হয় না দোকান থেকে, শেষ পর্যন্ত হয়েছে। তুই মালপো খাও? মালপো গোলা দিয়ে মালপো হয়ে যায়।
বাবা, খেতে কেমন হবে? উঠিস না কেন রে? Hi friends, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। এখন বাজে 1:29, আর আমার সেরকম কিছু রান্না বান্না হয়নি। কালকের থেকে আমার শরীরটা মানে পেটটা ঠিক নাই, ঠিক আছে, আর শরীরটা ওই ঠান্ডা পাতি লেগেছে, তোমাদের তো আগের দিন আমি বললাম ঠান্ডা লেগেছে, তো সেই কারণের জন্য শরীরটা একটু খারাপ আছে। আর হচ্ছে আমি ভাত রান্না হয়ে গেছে, সকালবেলা ব্রেকফাস্ট হয়ে গেছে, কি পাউরুটি আর জিলিপি খেয়েছি, আর ডিম সেদ্ধ আমি খাইনি, ছেলে খেয়েছে, আর গ্লুকন-ডি খেয়েছে, ম্যাগি, ঠিক আছে। তারপরে আমি বাজারে গেছি, বাজার থেকে জ্যান্ত মাছ আনতে গেছিলাম, জ্যান্ত মাছ দিয়ে পাতলা একটা ঝোল করবো। তো জ্যান্ত মাছ খুব একটা পাইনি, তবে অনেক ঘুরে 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 অনেক দুটো তিনটে বাজার ঘুরে অনেক বেলা হয়েছে তো যেতে, ঘরের কাজটা সেরে তারপর তো আমি যাব। তো আর জ্যান্ত মাছগুলো সাধারণত জানো যে সকালবেলা তাড়াতাড়ি আর্লি মর্নিংয়ে বিক্রি হয়ে যায়, আর জ্যান্ত মাছগুলো চট করে সকাল, জ্যান্ত মাছ নিতে গেলে সকাল সকাল যেতে হয়। আর ঘরের কাজ না সেরে স্নান দান না করে তো আমি যেতে পারবো না, তো এই করতে করতে আমার দেরি হয়ে যায়। এবার বেলায় গিয়ে মাছটা, জ্যান্ত মাছটা পাই না, জিওল মাছ যাকে বলে, পাইনি। তো এরকম একটা ছোট চারাপোনা পেয়েছি, তো ওই মাছ নিয়ে এসেছি। আর মোরলা মাছ এনেছি, কাটিয়ে আমি নিয়ে এসেছি, ঠিক আছে, কাটিয়ে নিয়ে এসেছি। আমি যে দাদার কাছ থেকে মাছ নিই ওনার কাছে ছোট মাছ থাকলে সাধারণত মানে আমাকে কেটে দেয়, কাটিয়ে নিই, ওই জন্য আমাকে দূরে বাজারে যেতে হয়, ঠিক আছে। তারপর বাড়ি আসলাম, বাড়ি এসে ডাব খেলাম, একটা ডাব নিয়ে এলাম, কারণ অনেক দিন হয়ে গেছে আমার মাঝে মধ্যে আমাকে ডাব খেতে হয়, কিন্তু অনেক দিন হয়ে গেছে ডাবটা খাওয়া হয়নি, তো আজকে ডাব খেলাম। তোমাদের সমস্ত আপডেট দিচ্ছি, দেখো ডাবটা খেলাম, ডাবটা খেয়ে তারপর গিয়ে কিছু বাসন কোসন ছিল, তো সেসব কিছু মাজা ধোয়া করে ঠরে তারপর শেষে আমি আবার কি বলতো একটু একটু করে কাজ করি। দেখো আমি পুরো এখানে পুরো পরিষ্কার করে নিয়েছি, আমি না একটু ওই বাসন এক টাল ফেলে রেখে আমি ওটা খুব একটা করি না, খুব অসুবিধে হয় তখন, না হলে আমি একটা রান্না করি পরিষ্কার করি, কারণ জায়গাটা এতটাই ছোট তোমাদের ওখানে বোঝা যাচ্ছে না। এই ড্রয়িং প্যাসেজটা কিন্তু বহুত বড়, কিন্তু এই রান্নাঘরের এই কিচেনের এইটুকুনি জায়গাটা না একদম ছোট। তো এখানে একটু গুছিয়ে না কাজ করলে অসুবিধে হয়ে যায়, তো সেই কারণের জন্য। আর দেখো সব বাসনপত্র এখানে ধুয়ে উপুত করে রেখেছি, এখন জলটা ঝরছে, ধরো জলটাই জাস্ট ইয়ে করেছি, ন্যাকড়াটা দিয়ে রাখি, জলটা তাহলে নিচে পড়বে না। তো এই বাসন কোসন ধুয়ে রেখেছি। তারপর হচ্ছে কালকে তো পাটিসাপটা করতে পারিনি আমি, তোমরা তো আগের ভিডিওটা দেখে মানে যারা দেখেছো তারা জানো পাটিসাপটা আমি করতে পারিনি। তারপর ননস্টিকের প্যান আনতে গেলাম, তো শেষ পর্যন্ত এই যে পাটিসাপটা ডান, দেখতে পাচ্ছ? কিন্তু এই দুটো প্রথমে করেছিলাম, ভালো হয়নি জানো তো, বড় আগুনে দিয়েছি, একটু বড় বড় গোলা হয়ে গেছে, আর ভালো হয়ও নি, সেই কালারটা আসেনি পাটিসাপটার যে কালারটা। বাট এইগুলো এই দেখো, এইগুলো সুন্দর হয়েছে না? এগুলো বেশ বেশ অনেক কটা হয়েছে, দেখো বেশ অনেক কটা হয়েছে, ঠিক আছে? এইগুলো বেশ ভালো হয়েছে। এবার খেতে কেমন হবে সেটা আমি জানি না, আমি এই জাস্ট বানালাম। আর তোমার তরকারি মানে দুপুরে খাবার জন্য আমাকে এখন তরকারি রান্না করতে হবে, দেখছি কি করা যায়, অনেকটা দেরি হয়ে গেল। আর ভাতটা তো করাই রয়েছে, শুধু তরকারি কি করি, তোমরা থাকো, তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? তোমরা দেখতে থাকো। এখন বাজে 2:14, ঠিক আছে? আর এতক্ষণ আমি এইসব গোছা মানে জোগাড় করছিলাম। এই যে মাছ ধুয়ে নিয়েছি আমি, মাছটা ধুয়ে নিয়েছি। আর এখানে ওই যে সেদিনে পার্শে মাছ এনেছিলাম না, সেটা তো করা হয়নি, নুন হলুদ মাখিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সেই মাছটাই ডিম ভরা যে পার্শে মাছ ছিল, তো সেই মাছটাই বের করলাম। আর এখানে ওই জ্যান্ত যে চারাপোনা মাছ এনেছিলাম সেটা দুটো মিক্স করা আছে, ঠিক আছে? হ্যাঁ, তো আর এখানে এই যে মশলা, জিরে, যা যা মশলা মাছের ঝোলে দেয় সেগুলো একটা পেস্ট করে নিয়েছি। আর এদিকে আলু ছুলে নিয়েছি, আর এদিকে আদা আর কাঁচা লঙ্কা, ঠিক আছে? এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, এই কড়াইটা আমি নতুন নিয়েছি, হ্যাঁ। তো এটার মধ্যে আজকে রান্না করব, ঠিক আছে? তো চলো তোমরা দেখতে থাকো। এই যে মাছের ঝোল ফুটছে, মাছগুলো আলুটা সেদ্ধ হোক, তারপর মাছগুলো দেব। বলো কত দেরি হয়ে গেল, এত দেরি হলে হয়ে গেল। আমারই কেন এত দেরি হয় বুঝতে পারি না, আমারই যেন কাজ শেষ হয় না, জন্মের কাজ, রাজত্বের কাজ। এই যে মাছগুলো এখানে ভাজা রয়েছে, আর এই যে ধনে পাতা, নামাবার সময় ধনে পাতাটা দেব। আর এখন আমি ওই একই সময় আমাদের তিনটের আগে কোনো দিনই আমাদের খাওয়া হয় না, আমাদের যে কি হবে কে জানে। এই যে ভাত, আর এদিকে হচ্ছে এই যে, হ্যাঁ এটা আছে, আর একটা হাতা নিয়ে আসি,
এটা কি বানিয়েছো? কি এটা? এটা ডিমের তরকারি, মাছের তরকারি।
মাছের তরকারি ওটা।
এখন হাতা ফাতা পাওয়া যাচ্ছে না, ওই হাতা দিয়েই করতে হবে। এখন ওই সব বাসন কোসন ধুয়ে রেখেছি না, ও এখন পাওয়া যাচ্ছে না, এই হাতা দিয়েই করতে হবে। আর এখন অত সময় নাই, এখন অত একদম সময় নেই আমার অত গ্যাজাবার। একদম প্রত্যেকেরই খিদে প্রচণ্ডভাবে পেয়েছে, আর আমার তো শরীর ভালো না, এমনিতেই পেট ঠিক নেই, শরীর ঠিক নেই, তার মধ্যে যদি আরো বেলা করি আমার তো হয়ে গেল, আর আমাকে দেখতে হবে না, খুঁজে পাওয়া যাবে না। এরপর ডাক্তারের ঘরে সব টাকা পয়সা যাবে, বুঝেছো? এই হয়। আচ্ছা আজকে এই যে দেখালাম তো এই, আর এদিকে মাছ ভাজা আছে, এদিকে মাছ ভাজা আর ওই ডিম সেদ্ধ। সকালে গ্লুকন-ডি খাইনি, ওই ডিম সেদ্ধটা। তো চলো আমরা খাওয়া দাওয়াটা করে নিই।